আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে সারা বাংলাদেশে একযোগে শুরু হচ্ছে নতুন ভোটার করার কার্যক্রম। এবারের ভোটার তালিকা হালনাগাদে শুধুমাত্র তারাই ভোটার হতে পারবে যাদের জন্ম তারিখ এক এক দুই হাজার আট সাল বা তার পূর্বে, এবং বিগত বছরগুলোতে যারা ভোটার হতে পারেনি, বয়স হয়ে গেছে কিন্তু ভোটার হতে পারেনি, তারাও এবারের হালনাগাদে ভোটার হতে পারবে। অর্থাৎ আপনার বয়স যদি সতেরো বছর হয়ে থাকে তাহলে কিন্তু এই হালনাগাদে আপনি ভোটার হতে পারছেন। এখন বিষয় হচ্ছে, অনেকেই প্রশ্ন রাখেন যে এবারের ভোটার তালিকা হালনাগাদে কি কি কাগজপত্র লাগবে একজন নতুন ভোটার হওয়ার জন্য। কারণ আপনি যদি অফিসে গিয়ে ভোটার হতে যান তাহলে কিন্তু বেশ একটা লম্বা আপনাকে কাগজের লিস্ট ধরিয়ে দেয় যে এই এই কাগজপত্রগুলো আপনি নিয়ে আসেন। সেই কাগজপত্রগুলো গোছাতে কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু এই ভোটার তালিকা হালনাগাদে বাংলাদেশ নির্বাচন কমিশন আপনাকে কিন্তু কাগজের লিস্টটা অনেক কমিয়ে দিয়েছে। মাত্র কিছু কাগজ যেটা না হলেই নয়, সেই কাগজগুলো দিয়ে আপনি চাইলে এই ভোটার তালিকা হালনাগাদে আপনি ভোটার হতে পারবেন। তো নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদে যে সকল কাগজপত্রগুলো চেয়েছে তার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার। এটা অনেকে প্রশ্ন করেন যে এই সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন আমার শুধু বাংলাতে করা রয়েছে, ইংরেজিতে লাগবে কিনা? অবশ্যই লাগবে। আপনার বাংলা ইংরেজি উভয়ই থাকতে হবে, অর্থাৎ অনলাইনে সার্চ করে যেন আপনার মানে তথ্য পায় সেটা বাংলা এবং ইংরেজি। এরপর হচ্ছে জাতীয়তা বা নাগরিক সনদপত্র। এটা হচ্ছে আপনার এলাকার, আপনার যদি ইউনিয়নের বাসিন্দা হন তাহলে চেয়ারম্যান কর্তৃক নিতে হবে, পৌরসভা হলে মেয়র বা কাউন্সিলর দিবে, আর সিটি কর্পোরেশন সেখানে সিটি কর্পোরেশন থেকে দিবে। অনেকে প্রশ্ন রাখেন এই জাতীয়তা বা নাগরিক সনদপত্র কিভাবে নিব, কারণ হচ্ছে চেয়ারম্যানরা পালাতক রয়েছে, কাউন্সিলররা নেই, এখন এই নাগরিক সনদটা কে দিবে? এখন নাগরিক সনদ কিন্তু চেয়ারম্যান মানে তিনি এটা ভেরিফাই, একটা চারিত্রিক সনদ বা নাগরিক সনদ যেটাই বলেন সেটা হচ্ছে চেয়ারম্যানই দিয়ে থাকে, একজন কাউন্সিলর বা পৌরসভা মেয়র দিয়ে থাকেন। তার অবর্তমানে কিন্তু প্যানেলে একজন দায়িত্বরত রয়েছে, তিনি আপনাকে দিবেন। আপনি যদি আপনার কার্যালয়ে খোঁজ নেন সেটা কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়াও নির্বাচন কমিশন এই ভোটার তালিকা হালনাগাদ উপলক্ষে এই কার্যালয়গুলোকে গুলোতে যদি এ ধরনের প্রবলেম হয় সেখানে কিন্তু চিঠি ইস্যু করবে, তখন কিন্তু আপনি সহজে এর একটা বিকল্প ব্যবস্থা আপনি পাবেন। এরপর হচ্ছে নিকট আত্মীয়র nid কপি। নিকট আত্মীয় বলতে আপনার সর্বপ্রথম আত্মীয় হচ্ছে আপনার বাবা এবং মা। যদি বাবা মায়ের nid কার্ডের কপি আপনি দিতে পারেন তাহলে ভালো, আর না থাকলে আপনার ভাই বোন তাদের nid কার্ডের কপি দিবেন। আপনার ভাই বোন মানে আপনার বাবা মা যদি মৃত হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভাই বোনের nid কার্ডের কপি দিয়ে দিবেন। এরপর হচ্ছে এসএসসি দাখিল সমমান পরীক্ষার আপনার সার্টিফিকেট, এবং আপনি যদি অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটটা মানে আপনি দিতে পারেন। আপনি যদি শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী দেখান তাহলে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট দিবেন। আর যদি আপনার এসএসসি মাধ্যমিক পাস দেখান এসএসসি সার্টিফিকেট দিতে হবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক দেখান তাহলে এসএসসি এবং উচ্চ মাধ্যমিক দুটাই আপনাকে দিতে হবে।
আর আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে কিন্তু এই সার্টিফিকেট সরবরাহের প্রয়োজন নেই। অর্থাৎ আপনি যদি শিক্ষাগত যোগ্যতা দেন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী, তাহলে কিন্তু এই সনদের কোনো প্রয়োজন নেই। এরপর সর্ব সর্বশেষ যেটা চেয়েছে সেটা হচ্ছে ইউটিলিটি বিলের কপি। এই ইউটিলিটি বিল হচ্ছে আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, এই বিলগুলোর কপি, অথবা আপনার চৌকিদারি কর রসিদ, পৌর কর রসিদ, সেই রসিদের একটা ফটোকপি। তো যে কোনো একটি কিন্তু তারা চেয়েছে। নির্বাচন কমিশন কমিশন থেকে এই মাত্র লিস্ট প্রকাশ করেছে। তবে এই কাগজগুলো চাওয়ার পাশাপাশি আপনি যদি এই কাগজগুলো থাকে তাহলে আপনি এবার ভোটার তালিকা হালনাগাদে আপনি ভোটার হতে পারবেন। তথ্য সংগ্রহকারীরা তথ্য সংগ্রহের জন্য যাবে, আপনি যথাযথভাবে ফর্ম ফিল আপ করে এই কাগজগুলো তাদের দিয়ে দিবেন। তো ফর্ম ফিল আপে আপনি যদি ভুল করেন তাহলে কিন্তু বড় আপনি মুশকিলে পড়ে যাবেন পরবর্তীতে। তাই ফর্ম ফিল আপটা যথাযথভাবে করবেন। আর ফর্ম ফিল আপটা সঠিক ওয়েতে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় আমি খুব শীঘ্রই এই নিয়েও ভিডিও দিব। যেহেতু এখনো কার্যক্রম শুরু হয়নি, আগামী বিশ তারিখ থেকে এই বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ শুরু হবে, তার আগে আমি চেষ্টা করব একটা এই সংক্রান্ত ভিডিও দেওয়ার জন্য। তো এই হচ্ছে নির্বাচন কমিশনের এই নতুন ভোটার সংক্রান্ত সর্বশেষ বার্তা, যে কি কি কাগজপত্রগুলো লাগে সেই কাগজপত্রগুলো দিয়ে দিলাম। এ সংক্রান্ত যদি আরো বিস্তারিত আপনি জানতে চান, যদি আমার কথাগুলো মানে না বুঝতে পারেন, তাহলে কিন্তু আমার যে ব্লগ সাইট রয়েছে Muslim official three sixty dot com, এই সাইটে গেলে আপনি কিন্তু বিস্তারিত পেয়ে যাবেন যে কি কি কাগজপত্র রয়েছে, নির্বাচন কমিশনের বর্তমান নির্দেশনা, এছাড়াও এনআইডি কার্ড সংক্রান্ত, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংক্রান্ত সকল কিছু এখানে মানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।